আলোচনা করা হলো কিন্তু যারা নিরীহ মানুষকে খুন করেছে তাদের দশ বা তেরো জনের নাম উল্লেখ করে বলেছিলেন এদেরকে যেখানে পাওয়া যাবে ওখানেই খুন করা হবে কোন কখনো মাফ হয়নি আমরা বাংলাদেশে প্রত্যেকটা খুনের বিচার চাই শুধু আমাদের নেতৃবৃন্দ না আমাদের কর্মী না যত মানুষ খুন করা হয়েছে অন্যায় ভাবে সবার বিচার চাই বৃহত্তর রংপুরবাসী অনেক কারণেই আপনারা গর্বিত অথচ আপনারা বঞ্চিত এই রোমারের বড়াই বাড়িতে যে যুদ্ধটা আপনারা রাতের অন্ধকারে করে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষার প্রতিশোধ নেওয়া হয়েছিল বিডিআর এর পিলখানা কিন্তু আপনাদের গর্বিত ইতিহাস এখনো চকচক করছে দীর্ঘ সাড়ে পনেরো বছরের বিদায় করতে গিয়ে একটা মানুষ বাংলাদেশের ইতিহাসে নয় বিশ্বের ইতিহাসে তার সুনানির নামটা দেখা হয়ে গেছে এই সন্তানটা নাম কি আবু সাহেব সে আমাদের এখন বিপ্লবের আইকন প্রতীক আমাদের নেতা আমাদের সিপার আমাদের বীর সেনাপতি তারা রাস্তা ধরে এবার যারাই জীবন দিয়েছে মহান রবের দরবারে করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসেবে কবল করে যারা পঙ্গ হয়েছে তাদেরকে আমরা যেন গর্বের সাথে সম্মান করতে পারি শ্রদ্ধার সাথে বুকে ধারণ করতে পারি শহীদ এবং পঙ্গু সকলের কাছে আমরা কৃতজ্ঞ কিন্তু এই ঋণ পরিশোধ করার শক্তিই চাকরি নেই তবে যে কারণে তারা শহীদ হয়েছে আমরা তাদেরকে কথা দিচ্ছি আমাদের প্রিয় সংগঠনের পক্ষ থেকে একটা দুর্নীতি দুর্নীতিমুক্ত সুষম বৈষম্যহীন মানবিক বাংলাদেশ না করা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবেন আমাদের সন্তানরা স্লোগান দিয়েছিল এখনো দেখ আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ হ্যাঁ যুদ্ধ সেদিন শেষ হবে যেদিন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে তার আগ পর্যন্ত এই যুদ্ধ ইনশাআল্লাহ চলবে আমরা সমাজ অনাচার দেখলে প্রতিবাদ করবই এটা আমার বিরুদ্ধে হলেও আমি প্রতিবাদ করব অনাচার যিনি করবেন তার ব্যাপারে আমরা মুখ বন্ধ করে থাকবো না এই জন্যই আমরা রাজনীতি করি আমরা ন্যায়ের পক্ষ নিব অন্যায়ের প্রতিবাদ করব যদি অন্যায়কে নীরবে হজম করি তাহলে আমিও অন্যায়কারীর مددদাতা হয়ে গেলাম আমরা এই অপকর্মের দায় নিতে চাই না এমন কি আমাদের দলের কেউ যদি কোন জায়গায় এই সমস্ত অন্যায় অপরাধ করে আমরা বলবো এদেরকে ধরে দিবেন ছাড় দিবেন না আমাদেরকেও খবর দিবেন প্রশাসনকেও খবর দিবেন এদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স আপনারা সাক্ষী আলহামদুলিল্লাহ পাঁচ আগস্ট থেকে শুরু করে আজকে এই জানুয়ারি মাসের ২৪ তারিখ পর্যন্ত দীর্ঘ ছয় মাসের পথ পরিক্রমায় আমাদের লোকেরা ছাতাবাজি করে নাই দখল বাণিজ্য করে নাই মামলা বাণিজ্য করে নাই শত শত নিরীহ মামলাকে মানুষকে মামলায় ঢুকাইয়া তাদের কাছ থেকে টাকা আদায় করে ঘুষের ভাগাভাগি করে নাই আমরা জানি তাহা রাম আল্লাহ তালা এই হারামটা বর্জন করার তো আজীবন আমাদেরকে রাখতো এরপরেও নকশার জুতায় শয়তানের অসায় পড়ে যদি কেউ বিপদকামী হয়ে যায় আমরা তাদেরকে ছাড় দেওয়ার পক্ষে নেব এখানে আমার ধারণা শহীদ পরিবারের সদস্যরা আছে এখানে অনেক আহত পঙ্গু ভাই বোনেরা আছেন